মানে যতগুলো প্রতিষ্ঠানে আপনার সেল করেছেন এভাবে লোগো দেওয়া আছে না ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের আফটার সেলিং সার্ভিসিং কেমন ভাই বলেন? আচ্ছা বলেন ভাই।
আমরা মেশিন সেল করার পরে এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দেই, যেটা বাইক জিজ্ঞেস করলেই পাইবেন।
আচ্ছা
আমরা ওনাদের মেশিনের যখন সমস্যা তখনই কিন্তু আমাদের লোক এসে এটা ঠিক করে দেওয়া যাইতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এরপরেও যদি আমাদের আপনার মেশিনে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিছু চার্জ দিতে হবে, মানে এক বছর পর এক বছর পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস দেবো।
যে কোনো সমস্যা আপনি রিপেয়ার করে দিবেন বা ঠিক করে দিবেন।
জি, যে কোনো সমস্যা আমরা এটা ফ্রি সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের প্রসেসটা জানবো কিভাবে তৈরি হয়। আপনি যেটা বলেছিলেন পার হাফিজ ভাই, আপনার এই মেশিনটার নাম যেন কি বলছিলেন?
জি ভাই। ভাই এটা হচ্ছে অটোমেটিক machine.
অটোমেটিক machine sell করেছেন নাটোরে।
জি জি
আলহামদুলিল্লাহ, আপনারা যারা চেয়েছিলেন রবিউল ভাই এমন প্রতিষ্ঠান যেটা প্র্যাকটিক্যালি দেখেন আসলে সেল হচ্ছে কিনা, প্রোডাকশন দেখেন ভাই যেটা বলেছিলেন
ভাই, প্রোডাকশনের হচ্ছে আমি আপনার প্রত্যেকটা ভিডিওতে যেরকম বলছি যে এখানে কি কি র মেটেরিয়ালস আগে আপনি জিজ্ঞেস করছেন, এটা হচ্ছে আস্তর বালু, যেটা হচ্ছে প্রত্যেকটা এলাকায় এটা আস্তর বালু থাকে, বিল্ডিং প্লাস্টার করার জন্য যে বালুটা ব্যবহার করা এটা হয়।
আসতে ভালো এ ভালো থাকবে এক ম্যাটেরিয়াল
আর এই পাশে এটা হচ্ছে পাথরের ডাস্ট।
পাথরের ডাস্ট, এটাকে বলে পাথরের ডাস্ট না ভাই?
জি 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 জি, এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে। তারপরে কি হবে ভাই?
এরপরে থাকবে হচ্ছে এটা সিলেকশন বালু, সিলেকশন বালু,
এটাকে বলে কি বালু ভাই? সিলেকশন বালু না ভাই?
হ্যাঁ ওইটা হচ্ছে সিমেন্ট।
সিমেন্ট। আচ্ছা হুম হুম
এটার কাজ, এটা হচ্ছে মিক্সার মেশিন, যেখানে এটা অটোমেটিক এখানে মিক্সার হবে। এই মালগুলো র মেটেরিয়াল যেগুলো দেখাইলাম এটা হচ্ছে আর ভিতরে ঢালতে হবে, যেটা মিক্সিং হওয়ার পরে এই বেল্টের মাধ্যমে সরাসরি আপনার হপারে চলে যাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম উপরে যাবে। আচ্ছা
ভাই
ভাই, এখানে বিষয়টা হচ্ছে হাফিজ ভাই, সিমেন্ট তো দিল, এক বছর সিমেন্টে কতটুকু ইট তৈরি করা যাবে?
জি ভাই,
কয়টা ইট তৈরি করা যাবে?
এটা এক বস্তায় সিমেন্টে একশো দশ পিস ইট তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এক বছর সিমেন্টে একশো দশ পিস ইট তৈরি করা হবে।
জি জি
আর কেমিক্যালটা কি কেমিক্যাল ভাই?
ভাই, এটা হচ্ছে লিকুইড অ্যাড মিক্সার, এই যে ঢালতেছে যেটা, এটাই কেমিক্যাল।
হুম, এটাই কেমিক্যাল না?
জি জি,
এই কেমিক্যালের কাজ হচ্ছে কি?
এটা কেমিক্যালটা হচ্ছে ব্লকটাকে শক্ত করবে এবং দ্রুত জমাট বাঁধাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই পার বস্তার জন্য আপনার আড়াইশো মিলি কেমিক্যাল লাগবে, যেটা পানি দিয়ে মিক্স করে দেবে।
আড়াইশো মিলি কেমিক্যাল।
আর এই পানিটা, এই মেশিনটাতে পানি কিন্তু অটো, যত যতক্ষণ পর্যন্ত আপনার মানে যতটুকু পানি লাগবে নেওয়ার পরে একাই বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এই যে ভাই পানি চালু হলো, এটা অটো হবে,
জি জি,
মানে যতটুকু পানি দরকার।
ততটুকু নেওয়ার পরে অটো অফ হয়ে যাবে।
চমৎকার আবিষ্কার ভাই, কংক্রিট ব্লক মেশিনের এটা কিন্তু চমৎকার আবিষ্কার। এখানে এক বছর সিমেন্ট দেওয়া হয়েছে, বালু দেওয়া রয়েছে, সিলিকন বালু দেওয়া রয়েছে এবং এটা কি পাথরের ডাস্ট কেমিক্যাল দেওয়া হয়েছে।
পাথরের ডাস্ট এবং হচ্ছে কেমিক্যাল।
আর পানির সিস্টেমটা এত সুন্দর, মানে অটোমেটিক বন্ধ হয়ে যাবে ভাই।
জি জি
চমৎকার একটা এটা। অবশ্যই বন্ধুরা যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখেন, অনেক বন্ধুর উপকার আসবে। আপনি যা শেয়ার করে চ্যানেল রেখে দিবেন, অনেক প্রবাস থেকে যারা দেখতেছেন তারাও ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রবাসী তো বেশিরভাগ এই ধরনের কাজই করা হয়, বাংলাদেশে যে সকল ভাটা রয়েছে সে সকল ভাটা ইট হয়।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পানি যখন পূর্ণ হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে না ভাই?
জি, দেখলেন তো অটোমেটিক বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে ভাই। চমৎকার একটা আবিষ্কার ভাই। এটা এখন কোথায় যাবে?
এখন হচ্ছে এটা মিক্সিং হওয়ার পরে কনভেয়ার বেল্টের মাধ্যমে আপনি সরাসরি চলে যাবে হপারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অলরেডি মিক্সারের কাজ শেষ দেখেন।
ওখানে তো এই পাশে আসেন, এই দিক থেকে এখন মালটা ছেড়ে দেওয়া হবে। হ্যাঁ, মিক্সারের মুখটা খুলে দেওয়ার সাথে সাথে এটা মালটা বের হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, স্বাভাবিক নিয়মে যাবে না ভাই?
জি জি, ওই ওই পাশ দিয়ে চলেন, ওই পাশ দিয়ে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এই দেখেন স্বাভাবিক নিয়মে কিন্তু বের হচ্ছে না ভাই, আস্তে আস্তে বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে মালটা, এটা মালটা আসবে সরাসরি এই হপারের মধ্যে।
হপারে যাবে না ভাই?
জি জি, ওইদিকে
ও আচ্ছা, হপারে যাবে, দেখ দেখেন হপারে যাচ্ছে। হপারে যাওয়ার পর
হপারে যাওয়ার পরে এখানে আপনার হচ্ছে প্লেট গুলা, যেটার উপরে ইটটা তৈরি হয়, এই পাশে এই প্লেট গুলো একটু দেখেন, এই প্লেট গুলো এখানে একবারে স্টক দেওয়া আছে বিশ পিস বিশ পিস।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন অনেক প্লেট আছে। আচ্ছা আচ্ছা
এই হপারের মালটা এদিকে আপনার ফিডার বক্সে যাবে, এটা ধাক্কা দেয়, আর এই ফিডার বক্সে ধাক্কা দিয়ে আপনার মোল্টে দেবে।
আচ্ছা, হুম,
সামনে আসেন, সামনে আসলে এটা চালাইলে দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এদিক থেকে ধরেন, একটু দূরে থেকে।
ওই যে মেশিন রয়েছে না ভাই, সে মেশিনের সাহায্যে উনি এখন এটা বের করবে।
জি জি
আচ্ছা, অপারেটিং সিস্টেমটা যারা পারে না ভাই, তারা কিভাবে চালাবে?
ভাই, এটা দেখেন,
ও আচ্ছা
এখানে শব্দ হচ্ছে ভাই, কথা কম বলে আমরা মেশিনটা অপারেটিং দেখি।
আচ্ছা আচ্ছা, দেখি দেখেন, চমৎকার, মাশাআল্লাহ ভাই চমৎকার।
পিছায় আসেন, পিছায় আসেন।
এটা কিন্তু হয়ে গেল, এখন দ্রুত হয়ে যাবে না ভাই? দ্রুত হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, আপনি যেটা বলেছিলেন, তাহলে এক মিনিটে কয়বার হবে বা এক এক ঘন্টায় কতটুকু হবে?
এটা এক পিসে হচ্ছে দশ পিস ইট হবে। এটা প্রতি ঘন্টায় এক হাজার পিস মাল প্রোডাকশন করা যায় এই মেশিন দিয়ে, এক হাজার পিস।
এক পিসে দশ, প্রতি ঘন্টায় এক হাজার পিস মাল তৈরি করা হবে।
জি জি,
ওকে ভাই, চমৎকার। সুতরাং আপনি যদি প্রতিদিন আট ঘন্টা কাজ করেন তাহলে অনেক চমৎকার, অটোমেটিক চলে আসবে এভাবে। চমৎকার সিস্টেম। প্রতিদিন আট ঘন্টার কাজ করলে অনেক প্রোডাকশন হবে না ভাই?
হ্যাঁ, প্রতিদিন যদি আট ঘন্টা কাজ করেন আপনি আট হাজার পিস।
আট হাজার পিস ইট তৈরি হবে এই মেশিনের সাহায্যে।
জি জি
সো বন্ধুরা, যারা আপনারা মেশিন ধরনের মেশিন নিয়ে ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করেছে, কত টাকা ইনভেস্ট করতে হবে ভাই বলেন তো ভাই?
ভাই, এটা তো অটোমেটিক মেশিন, এটার জন্য একটা জায়গা নির্বাচন করতে হবে। এটা হতে হবে মিনিমাম তিরিশ শতক জায়গা। আর এরকম একটা শেড, জি জি, এরকম একটা শেড নির্মাণ করতে হবে, এটার একটা খরচ আছে, মেশিনটার খরচ আছে, আপনার এই যে কাঁচামাল যেটা আছে এগুলার খরচ আছে।
এরকম তিরিশ শতক জায়গা হলে হবে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তাতে সর্বনিম্ন আপনার এইরকম মেশিনটা করলে পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করতে হবে।
পুরা সব সহ সব সহ পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করলে আপনি একটা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারবেন কংক্রিট ব্লকে।
জি জি, এরকম একটা কারখানা দাঁড় করতে পারবেন। জি জি,
আচ্ছা, তারপরে একটা আইডিয়া শেয়ার করে আপনারা এগুলো ছাড়াও মেশিনের ভিতরে কেমন হতে পারে, মেশিনের একটা আইডিয়া।
মেশিনের বিষয়টা হচ্ছে এটা তো সবসময় একই দাম থাকে না, কাঁচামালের দামের কম বেশি হয়, সেক্ষেত্রে আমাদের মেশিনের দাম কম বেশি হয়।
হুম,
তাই আমি মেশিনের প্রাইসটা এখন এখানে বলছি না।
আচ্ছা।
তবে যারা মেশিনের প্রাইস জানতে চান, মানে এখনকার আপডেট জানতে চান, তাহলে আপনি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করবেন, কষ্ট করে আমি আপনার প্রাইসটা জানাই দেবো।
সো বন্ধুদেরকে বলে রাখি, এটা তো রেডিমেড কোনো তৈরি হয় না, ভাইরা অর্ডার করছে, তারপরে ভাই কিন্তু তৈরি করে দিয়েছে।
তবে
আপনারা অর্ডার যখন করবেন সে সময় যে দাম থাকে লোহা বা বিভিন্ন
জি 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 জি, তবে ভাই একটা কথা কি, যারা চায়না থেকে মেশিন আনে, এইসব মেশিন কিন্তু চায়না থেকে আসে বেশিরভাগ।
হুম
আমরা বাংলাদেশে যারা তৈরি করি, চায়না মেশিনের চাইতে কিন্তু আমাদের মেশিনটা অনেক হেভি করে তৈরি করি।
আচ্ছা,
চায়না থেকে যখন আপনি মেশিন আনতে যাবেন, এটা হেভি করে মেশিন তৈরি আনতে গেলে ওটাতে আপনার যে খরচটা হয়, আমাদের বাংলাদেশে তৈরি করলে তার চেয়ে অনেক খরচ কম হয়।
মানে চায়না থেকে একটা মেশিন আনতে সে খরচ হয় চল্লিশ লাখ টাকা, আপনার কাছে কেমন হতে পারে?
জি জি, আমার কাছে তিরিশ লাখ টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অর্থাৎ দশ পনেরো লাখ টাকা কম পাবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, যারা ভাইদের মতন এরকম মেশিনে ব্যবসা করতে চান, আর এই ব্যবসার তো সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে বলে তো ভাই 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 নাটোরের ভিতরে কিন্তু এই প্রতিষ্ঠানটা অলরেডি দাঁড় করিয়েছে।
জি জি
যারা এরকম ব্যবসা করতে চান, হাফিজ ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর ভাইকে ফোন দিবেন, বিস্তারিত জানতে ভাইকে ফোন দিয়ে কথা বলবেন।
জি জি
যারা ইচ্ছা প্রকাশ করছেন যে আমি একটা ব্যবসা করতে চাই, আর ভাই যারা বলছেন ব্যবসার সুযোগ রয়েছে কিনা ভাই এই মেশিন, এই মেশিনে কংক্রিট ব্লকের মেশিনের ব্যবসা কেমন সুযোগ রয়েছে?
ভাই, কনক্রিট ব্লকের মেশিন আগে কিন্তু বাংলাদেশে কনক্রিট ব্লক মানুষ চিনতো না, এখন অনেকেই এটা সম্পর্কে জানে।
আচ্ছা,
আর আপনার ডিস্ট্রিক্টে, যেমন আপনার পাবনা ডিস্ট্রিক্টে কিন্তু কারখানা খুবই কম আছে, ভাড়াগুলো কিন্তু অনেক। সেক্ষেত্রে সরকার ভাড়াগুলো বন্ধ করে দিচ্ছে। আপনি যদি এখনই শুরু করেন তাহলে আপনিই প্রথম হবেন। আর আপনি প্রথম হলে বুঝতেছেন ব্যবসা আপনি কেমন করতে পারবেন। প্রত্যেকটা ব্যবসা কিন্তু যে প্রথম শুরু করে অবশ্যই তার ব্যবসা ভালো হয়। সেদিক দিয়ে আমি বলতেছি, যারা এখনো ব্যবসা শুরু করেন না, এরকম ব্যবসা শুরু করতে চাচ্ছেন,
ইনশাআল্লাহ ভাই, তারা যোগাযোগ করেন।
সরাসরি চলে আসুন আমাদের কারখানায়।
ওকে, দাঁড়ান ভাই।